Hello dear student, আজকে আমি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ফিলোসফির যে তৃতীয় অধ্যায়টা রয়েছে দেহ ও মনের সমস্যা, তোমরা দেখতে পাচ্ছ, এই অধ্যায় থেকে আমি চল্লিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার এই কোশ্চেনগুলি উপরে লেখা আছে দেখো, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার প্রাইভেট টিউশন। আমি এই অধ্যায় থেকে আমার প্রাইভেট ছাত্রছাত্রীদের আমি পরীক্ষা নিয়েছিলাম, তোমাদের সামনে আমি সেই প্রশ্নটা তুলে ধরছি, তোমরা দেখো কি কি প্রশ্নগুলো। আশা করব এই তৃতীয় অধ্যায় থেকে আমার যে চল্লিশটি প্রশ্ন আমি দিয়েছি, এই চল্লিশটি প্রশ্ন তোমরা যদি পড়ে থাকো তাহলে এখান থেকে অবশ্যই তোমরা দুশো পার্সেন্ট কমন পাবে, তার বাইরে একটা প্রশ্ন হবে না বন্ধুরা। তোমরা দেখে নাও প্রশ্নগুলি কি কি। তার আগে বলি, আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবদের কাছে অবশ্যই তোমরা শেয়ার করবে, তারাও যেন আমার এই ভিডিও দেখে সবাই উপকৃত হতে পারে এবং সবাই চল্লিশের মধ্যে যেন চল্লিশেই পেতে পারে তৃতীয় সেমিস্টারে। দেখে নাও, এই প্রশ্নগুলি তৈরি করার ক্ষেত্রে আমি দুটি বই ফলো করেছি। একটি হচ্ছে ABTA টেস্ট পেপারের ABTA টেস্ট পেপার এবং যে রায়ও মার্টিনির যে প্রশ্ন বিচিত্রা এটা রয়েছে এই প্রশ্ন বিচিত্রা। আমি এই দুটো বই ফলো করেছি, তারপরে আমি এই সাজেশনটি তৈরি করেছি। আশা করব এগুলি প্রশ্ন তুমি তোমরা পড়ে থাকো তাহলে এখান থেকে তোমরা অবশ্যই দুশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। দেখে নাও প্রশ্নগুলি কি কি, তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। দেখানো প্রশ্নগুলি কি কি এক এক করে আমরা আলোচনা করছি। চল্লিশটি প্রশ্ন। ডেকার্তের দেহ ও মনের সম্পর্ক বিষয়ক মতবাদ ড্যাশ নামে পরিচিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার উত্তরটা হবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তারপরে দেখো, দেহ ও মন সম্পর্কিত দার্শনিক মতবাদ হলো, উত্তর হবে সবগুলি, এখানে সমান্তরালবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ও অভিন্নতাবাদ সবগুলি হবে। দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে স্পিনোজার তত্ত্বের নাম হলো সমান্তরালবাদ, ঠিক আছে। তারপরে দেখো, ডেকার্তের মতে দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থিতে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দৈহিক দশা ও মানসিক দশার মধ্যে এক প্রকার স্বপরিবর্তন ঘটে, ড্যাশ এ কথাটি বলেছেন স্পিনোজা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পিনোজা বলেছেন। তারপর দেখো, দেহ ও মনের ভারসাম্য রক্ষা করে মানুষের মস্তিষ্কে থাকা পিনিয়াল গ্রন্থি, একথা বলেছেন ডেকার্ত। কে বলেছেন এ কথাটি? ডেকার্ত বলেছেন। তারপর দেখো, দেহ ও মন এই দুটি হলো ঈশ্বর রূপ দ্রব্যের দুটি ভিন্ন প্রকাশ, একথা বলেছেন, তোমরা দেখতে পাচ্ছ একথা কে বলেছেন? ভিন্ন প্রকাশ স্পিনোজা বলেছেন। সঠিক উত্তরটি স্পিনোজা হবে। দৈহিক ও মানসিক ঘটনার মধ্যে এক এক সম্বন্ধ স্বীকার করেছেন কে? স্পিনোজা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেহ ও মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কার্তেজীয় কলঙ্ক বলেছেন কে? বার্নার্ড উইলিয়ামস বলেছেন। স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম দ্বিভঙ্গিবাদ। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট বন্ধুরা। ডেকার্ত দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমার ব্যবহার করেছেন? উত্তরটা হবে জাহাজ ও জাহাজের পাইলট, যন্ত্র ও যন্ত্রী, চালক ও চালিকা। উত্তর হবে সবগুলি এখানে। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ সমর্থন সমর্থক হলেন ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থক হলেন কি? ডেকার্ত। খুব ইম্পর্টেন্ট। দেহ ও মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদের নাম হলো পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। ঠিক আছে। তারপর দেখো ডেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম হলো মিথস্ক্রিয়াবাদ। দেখতে পাচ্ছ তোমরা মিথস্ক্রিয়াবাদ। তারপর দেখো কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটির রচয়িতা হলেন, উত্তর হবে রাইল। তারপর দেখতে পাচ্ছ ষোলো নম্বর প্রশ্ন, দেহ মন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গিবাদ বলে উল্লেখ করেছেন, উত্তর হবে হসপার্স। দ্বিভঙ্গিবাদের অপর নাম হলো, উত্তর হবে দ্বিপার্শ্ববাদ। লাইবনিজ মধ্যে লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ প্রমাণু হলো ঈশ্বর। দেখতে পাচ্ছ ঈশ্বর। লাইবনিজের মধ্যে সর্বনর্ম চিদুনি হলো চিদুনি হলো জড়দ্রব্য। তারপরে দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ডেকার্তের মতে দেহ ও মনের ঐক্য কোথায় ঘটে? পিনিয়াল গ্রন্থিতে। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্পিনোজা দেহ ও মনের সম্পর্ক ব্যাখ্যার জন্য কোন উপমার কথা উল্লেখ করেছেন? উত্তরটি হবে বক্রকাচ। তারপরে একটি স্তম্ভ দেওয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। এই স্তম্ভটি সঠিক উত্তর হবে দেখো মিথস্ক্রিয়াবাদ রেনে ডেকার্ত, বহুত্ববাদ লাইবনিজ, অদ্বৈতবাদ স্পিনোজা, দ্বিভঙ্গিবাদ সমান্তরালবাদ। দেখতে পাচ্ছ? তাহলে তার সঠিক উত্তরটি হবে এই ডি নম্বরটি, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা প্রশ্ন দিয়েছি দেখো, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন ডেকার্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। তারপরে আরেকটা আমি স্তম্ভ দিয়েছি, দেখে নাও, দ্বৈতবাদী ডেকার্ত, ঠিক আছে। কারণ ও কার্য উৎপাদক শক্তি, এটা হচ্ছে লক, এটা হবে লক। সমান্তরালবাদ স্পিনোজা, জড়দ্রব্য অর্থহীন বার্কলে। তার মানে এটা উত্তর হবে ডি নম্বর অপশনটি, দেখে নাও এই যে ডি নম্বর অপশনটি।
তারপরটা দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, দেহ অচেতন জড় যার সারধর্ম হলো বিস্তৃতি, কে বলেছেন? ডেকার্ত। দৈহিক অবস্থা ও মানসিক অবস্থার মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই, একথা বলেছেন স্পিনোজা। দেখতে পাচ্ছ স্পিনোজা হবে। দেহ ও মনের ক্রিয়া হলো মিথস্ক্রিয়া, একথা বলেছেন ডেকার্ত। তারপরে দেখো ডেকার্তের মতে দেহ ও মনের সম্পর্ক কোথায় সংগঠিত হয়? পিনিয়াল গ্রন্থিতে। দেহ ও মন হলো ঈশ্বরের দুটি দিক বা গুণ, একথা বলেছেন স্পিনোজা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সমান্তরালবাদের সমর্থকগণ হলেন স্পিনোজা ও লাইবনিজ। ডেকার্তের মতে ড্যাশ গ্রন্থির মাধ্যমে দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া সম্পন্ন হয়, পিনিয়াল গ্রন্থি। দেহ ও মনের সম্বন্ধ বিষয় মিথস্ক্রিয়াবাদের প্রবক্তা হলেন ডেকার্ত। যে মতবাদে বলা হয় দেহ ও মনের মধ্যে কোনো ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক নেই, দেহ ও মন পরস্পর নিরপেক্ষ, সেই মতবাদটি হল সমান্তরালবাদ। দেহ ও মন সম্পর্কে দ্বৈতবাদকে উত্থাপন করেন ডেকার্ত। দ্রব্য দেহ ও মন দ্রব্য নয়, এরা ঈশ্বরের অনন্ত গুণের মধ্যে দুটি, একথা বলেছেন একথা বলেছেন তোমরা দেখতে পাচ্ছ এটা সঠিক উত্তর হবে স্পিনোজা। তারপরে প্রশ্নটি দেখো, দার্শনিক ডেস দার্শনিক দেহ ও মনের সম্পর্ক বিষয় ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থক ডেকার্ত। তারপর দেখো দেখানো বন্ধুরা, তারপরের প্রশ্নটি, আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের কাছে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে শেয়ার করবে। আমার এই প্রশ্নগুলি পড়া থাকলে আশা করবো এই অধ্যায় থেকে তোমাদের দুশো পার্সেন্ট কমন থাকবে। দেখে নাও প্রশ্নটি কি কি, দেহ ও মনের সম্পর্ক তা যা কার্যকারণ সম্পর্ক, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক, একথা বলেছেন ডেকার্ত। তারপরে হচ্ছে স্পিনোজা দ্বিভঙ্গিবাদ ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে অদ্বৈতবাদ। তারপর প্রশ্ন দেখে নাও, দেহ হলো ড্যাশ এবং মন হলো ড্যাশ, উত্তর হবে জড়ধর্মী এবং চেতনধর্মী। কোন দার্শনিকের মতবাদ কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত, উত্তর হবে ডেকার্ত। আশা করব আমার এই চল্লিশটি প্রশ্ন তোমরা যদি পড়া থাকে তাহলে এই অধ্যায় থেকে তোমাদের দুশো পার্সেন্ট কমন থাকবে বন্ধুরা। ঠিক আছে, thank you video দেখার জন্য। দেখানো বন্ধুরা, তারপরের প্রশ্নটি, আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের কাছে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে শেয়ার করবে। আমার এই প্রশ্নগুলি পড়া থাকলে আশা করবো এই অধ্যায় থেকে তোমাদের দুশো পার্সেন্ট কমন থাকবে। দেখে নাও প্রশ্নটি কি কি, দেহ ও মনের সম্পর্ক তা যা কার্যকারণ সম্পর্ক, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক, একথা বলেছেন ডেকার্ত। তারপরে হচ্ছে স্পিনোজা দ্বিভঙ্গিবাদ ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে অদ্বৈতবাদ। তারপর প্রশ্ন দেখে নাও, দেহ হলো ড্যাশ এবং মন হলো ড্যাশ, উত্তর হবে জড়ধর্মী এবং চেতনধর্মী। কোন দার্শনিকের মতবাদ কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত, উত্তর হবে ডেকার্ত। আশা করব আমার এই চল্লিশটি প্রশ্ন তোমরা যদি পড়া থাকে তাহলে এই অধ্যায় থেকে তোমাদের দুশো পার্সেন্ট কমন থাকবে বন্ধুরা। ঠিক আছে, thank you video দেখার জন্য।